এবার কাদের সিদ্দিকীকে ল্যাংটা করতে হবে, কাদের সিদ্দিকীকে উলঙ্গ করতে হবে। সে বলেছে বত্রিশ নম্বরে যারা হামলা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই ভাঙ্গাবীরকে বাংলাদেশে এখনো বাহিরে কিভাবে আছে এটা আমার কাছে অবাক লাগছে। সে এই কথা বলার পরে সে বাড়িতে থাকে কিভাবে, ঘুমায় কিভাবে, এখনো কেন ছাত্ররা তাকে ধরতে যাচ্ছে না? আমার কাছে মনে হয় এই বাঙ্গাকে কাদরাকে ধরে তাকে উল্টায়া গুলিস্তানে এনে সে যেই রকম পল্টনের মাঠে ওই বিহারিদের ছোট বাচ্চাদেরকে উল্টায়া মেরেছিল, এবার তাকে উল্টাইয়া একটু পুষ্টা পিষ্টাকে উল্টাইয়া রাখা দরকার। এই ভাঙ্গা কাদিরাকে পাঞ্জাবি সিরা ফেলবেন, পাঞ্জাবি সিরা ফেলবেন, আর কিছু করবেন না, একবারে মারবেন না, নিচে দিয়া একেবারে ভালো করে বত্রিশ নম্বরের ইট দিয়া থেতলা করে দিতে হবে। এই কায়দরা বাংলাদেশকে বারবার বাংলাদেশকে উত্তপ্ত করছে এবং বাংলাদেশের মানুষকে উচ্ছৃঙ্খল করার জন্য একবার সে বত্রিশ নম্বরে গিয়েছে পাঁচই আগস্টের পরে, আবার সে আজকা বলছে যে যারা বত্রিশ নাম্বারকে হামলা করেছে তাদেরকে বিচার করতে হবে, আগে কায়দার বিচার করতে হবে। তুই যে অসহায় বিহারীদের বাচ্চাদেরকে মেরেছিলি, ওই এক বছরের ছয় মাসের বিহারির বাচ্চারা কি একাত্তরের স্বাধীনতা যুদ্ধে তোর মাকে দর্শন করেছিল, নাকি তোর বোনের সাথে তার কোনো সম্পর্ক ছিল? এই কায়দাকে জিজ্ঞাসা করেন যে একাত্তর সালে স্বাধীনতার পরে বিহারীদের ছোট ছোট বাচ্চাদেরকে মোহাম্মদপুর ক্যাম্প থেকে ধরে নিয়ে সে পল্টন ময়দানে খুসাইয়া খুসাইয়া বন্দুকের নলায় টাঙ্গাইয়া রাখছিল। এই কায়দরা এখন বলছে বত্রিশ নাম্বার তার আব্বার বাড়িটা যারা ভাঙছে, তার আব্বার বাড়ি যারা ভেঙেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আগে কায়দরাকে বিচারের আওতায় আনতে হবে। তার ভাই ইসলাম ধর্মের উপরে কটাক্ষ করেছিল, তার ভাই ইসলাম ধর্মের উপরে কটাক্ষ করার কারণে তার গদি গেছিল, পাশাপাশি জয়ের দুর্নীতির কথাও বলে দিয়েছিল। আমেরিকা যাওয়ার পরে তার ভাইকে মন্ত্রিত্ব থেকে বাদ দিছিল হাসিনা। এই দুই শয়তান একই মায়ের, এই দুই শয়তান, এই দুই শয়তানকে বাংলাদেশে মানে শায়েস্তা করা ছাড়া বাংলাদেশ শান্তিতে থাকবে না। এই শয়তান পরিবারের লোকগুলা বাংলাদেশে শুধু শয়তানি করে গিয়েছে, এরা এদের বাপের দেশ মনে করেছে তিপ্পান্ন বছরে। এই কাইদরারা তিপ্পান্ন বছর যে তার বাপের দেশ বলে বলে লুটে পুড়ে খেয়েছে, এই কাইদরাদেরকে তিপ্পান্ন বছরের হিসাব নিতে হবে। যেমনটা তুফায়েলের বাড়িতে এখন আগুন জ্বলছে, যেমনটা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বাড়ি গড় মাহবুব মাহবুবের আলম হানিফের বাড়িতে বুলডোজার দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছে, ওইরকম খুলনা, বরিশাল সহ এই আওয়ামী এই এই কুলাঙ্গাদের বাড়িগুলাকে যেরকম ভেঙ্গে দেওয়া হয়েছে, এরকম কায়দরাকে আইনা কায়দরাকে একটা বড় মাপের শাস্তি দিতে হবে। যদি শাস্তি না দেন, এই কায়দরা কিন্তু বাংলাদেশে বারবার বিশৃঙ্খলা তৈরি করবে। আমার মনে হয় এই কায়দরাকে এখন শাস্তি দেওয়ার সময় এসেছে। KTV twenty ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।